জোয়ারের সময় এই জায়গাটাতেও পানি ওঠে, কিন্তু এখন তো জোয়ার ভাটা চলতেছে, পানি নেই। এই ঝাউ গাছের ওতে কিছু বাড়ি আছে, নারকেল গাছ আছে। আর এটা হচ্ছে মূলত বেড়িবাঁধ দিছে, ইটের সোলিং রাস্তা। এই যে ট্রলারগুলো নিয়ে নদীতে মাছ মারতে যায়, কাঠের ট্রলার, এটা নতুন, এটাও নতুন তৈরি করতেছে, এটা কমপ্লিটের দিকে, আর এটা এখনো কমপ্লিট হয়নি। অনেকগুলো নৌকা আছে এখানে, আর এই নৌকাগুলো অন্যগুলোর চাইতে বড় বড়। মেরিন ড্রাইভে যেগুলো দেখছি ওর চাইতে অনেক বড়। আর সামনে একটা ঝাউ বাগান দেখা যাচ্ছে, এরপরে নদী, নদীর উপর দিয়ে মায়ানমার। ক্যামেরায় আসতেছে না মায়ানমারের পাহাড়গুলো, তো এখান থেকে দেখা যাচ্ছে খালি চোখে।